একটি ১৬ বছর বয়সী ছেলে যে সারাদিন অনলাইনে গেম খেলতে পছন্দ করত এবং একদিন এই অনলাইন গেমই তার জীবন বদলে দেয়। সে হয়ে যায় থাইল্যান্ডের একজন কোটিপতি ব্যবসায়ী। আর হ্যাঁ বন্ধুরা, এটি কোনো বানানো গল্প বা রূপকথার কাহিনী না, এটি থাইল্যান্ডে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। আজকে আমি তোমাদের এক্সপ্লেন করব সেই সত্য ঘটনা অবলম্বনে নির্মিত superhit movie the billionaire. তাহলে কথা না বাড়িয়ে সরাসরি মুভিতে চলে যাই। মুভির প্রথম দৃশ্যে আমরা দেখতে পাই থাইল্যান্ডের একটি ব্যাংকে ১৯ বছর বয়সের একটি ছেলে বিজনেস লোনের জন্য ব্যাংক ম্যানেজারের সাথে কথা বলছিল। এই ছেলেটির নাম টপ। টপ জানায় যে তার ৩০ লাখ টাকা লোন প্রয়োজন। তার বক্তব্য, সে এই টাকা দিয়ে একটি কারখানা তৈরি করতে চায়। কিন্তু ম্যানেজার তাকে জানায় বিজনেস লোন নিতে হলে তাকে তার বিজনেস সম্বন্ধে বিস্তারিত বলতে হবে, যেমন সে এই আইডিয়া কিভাবে পেল, কেন সে এটা করতে চায় এবং কিভাবে ও কোথায় এটা করতে চায়। এখন টপ তার পুরো গল্প ম্যানেজারকে বলতে শুরু করে আর এখান থেকে মুভিটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। পরবর্তী দৃশ্যে আমরা ৩ বছর আগের টবের জীবনে ফিরে যাই, যখন টবের বয়স মাত্র ১৬ বছর। তখন সে সারাদিন গেম খেলতো আর সে এই গেমে এতটাই দক্ষ ছিল যার ফলে তার অ্যাকাউন্টে টপ লেভেলের বিভিন্ন ফিচারগুলো অ্যাভেলেবল থাকতো, যেমন ড্রাগন বটস, শিল্ডস ও আর্মার স্যুট ইত্যাদি। এই কারণে অন্যান্য গেমারদের কাছে তার অ্যাকাউন্টের ডিমান্ড বেশি থাকতো এবং তারা চাইতো টবের অ্যাকাউন্টটা কিনে নিতে। এমনই একদিন একজন গেমার টবের সাথে যোগাযোগ করে আর সে তার গেমের জন্য ড্রাগন বটস কিনতে চায় এবং তার বদলে টবকে $৫০০ দিতে চায় আর টব এই ডিলে রাজি হয়ে যায়। সেই গেমার টবের কাছে তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চায়, কিন্তু তার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার না থাকায় সে তার আঙ্কেলের কাছ থেকে তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের তথ্য সংগ্রহ করে সেই গেমারের কাছে পাঠিয়ে দেয়। তার আঙ্কেল এই জন্য খুব বেশি চিন্তিত হয়ে পড়ে, কিন্তু পরের দিন সকালে যখন তারা ব্যাংকে গিয়ে দেখে যে সত্যি সত্যি তাদের অ্যাকাউন্টে $৫০০ জমা হয়ে গিয়েছে, তখন টব অত্যন্ত খুশি হয় এবং সঙ্গে সঙ্গে এই টাকাগুলো তুলে ফেলে। এরপর থেকে টব আরো বেশি টাকা ইনকাম করার জন্য তার গেমের বিভিন্ন ফিচারগুলো বিক্রি করতে শুরু করে আর এভাবেই এক সময় টবের কাছে প্রচুর টাকা হয়ে যায়। সে এই টাকা দিয়ে একটি দামি গাড়ি কিনে ফেলে। আর এমনই একদিন সে তার গাড়ি নিয়ে স্কুলে যায় এবং পার্কিং এর জায়গা না থাকায় সে দারোয়ানকে ঘুষ দিয়ে স্কুলের ডিরেক্টরের জন্য নির্ধারিত জায়গায় তার গাড়ি পার্কিং করে। এটা দেখে স্কুলের প্রিন্সিপাল টবকে তার রুমে ডেকে পাঠায় আর এই বলে সতর্ক করে যে সে যেন স্কুলে গাড়ি নিয়ে না আসে, যদি আসে তাহলে প্রিন্সিপাল তার বাবা মাকে এ ব্যাপারে কমপ্লেন করবে। তখন টব প্রিন্সিপালকে বলে যে সে স্কুলের ফান্ডে কিছু টাকা ডোনেট করবে, কিন্তু প্রিন্সিপাল যেন এ ব্যাপারে তার বাবা মাকে কিছু না জানায়। এটা শুনে প্রিন্সিপাল খুব রেগে যায়, কারণ টব তাকে ঘুষ দিতে চাচ্ছে। প্রিন্সিপাল টবকে এসব বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগী হতে বলে। আর এদিকে স্কুলের সবাই টবের নতুন গাড়ি দেখে খুব অবাক হয়ে যায় এবং গাড়িটি ঘুরে দেখতে শুরু করে। এর মধ্যে একজন টবের গার্লফ্রেন্ড, যার নাম লিন। টব লিনকে ইমপ্রেস করার জন্য গাড়ি নিয়ে ঘুরতে বের হয় আর টব ঘুরতে ঘুরতে এতটা সময় কাটিয়ে দেয় যে সন্ধ্যা হয়ে যায়। যখন সে বাড়ি ফিরে তখন সে লুকিয়ে লুকিয়ে গাড়িটি তার বাড়ির সামনে পার্কিং করে, কারণ সে তার বাবা মাকে তার গাড়ির ব্যাপারে কিছুই বলেনি। কিন্তু দেরি করে বাড়ি ফেরার কারণে টবের বাবা মা তাকে অনেকগুলো প্রশ্ন করে এবং জানতে পারে যে তার ছেলে অনেক টাকা খরচ করে গাড়ি কিনেছে। তার বাবা মা তাকে পরামর্শ দেয় সে যেন এখনই এই গাড়িটি শোরুমে ফেরত দিয়ে আসে, কিন্তু টব তাদের বলে যে সে নিজের টাকা দিয়ে গাড়িটি কিনেছে এবং সে অনলাইনে গেম খেলে এই টাকা ইনকাম করেছে। তার বাবা মা তাকে গেম খেলা বাদ দিয়ে ভালোভাবে পড়াশোনা করতে বলে, কিন্তু টব সে কথায় কান দেয় না। টব আবার মনোযোগ দিয়ে গেম খেলতে শুরু করে আর এভাবেই তার দিন কাটতে থাকে। একসময় তার পরীক্ষার রেজাল্ট বের হয় আর সে দেখতে পায় যে সে কোনো পাবলিক ভার্সিটিতে চান্স পায়নি, কিন্তু এটা তার মনে কোনো প্রভাব ফেলে না, বরং সে খুব মনোযোগ দিয়ে গেম খেলতে থাকে। এরপর সে আরো ভালোভাবে গেম খেলার জন্য PS2 ও ভিডিও প্লেয়ার কিনে আনে, যেগুলোর দাম প্রায় 1 লাখ টাকার মতো। কিন্তু সে এটা নিয়ে কোনো দ্বিধাবোধ করে না, কারণ তার কাছে এই টাকা অনেক কম মনে হয়। সে যখন এগুলো নিয়ে বাড়িতে ফিরে এবং তার বাবা মাকে দেখতে পায় তখন তারা খুব রেগে যায়, কারণ তারা ইতোমধ্যে টবের পড়াশোনার জন্য অনেক টাকা ধার করেছে, কিন্তু তাদের ছেলে পড়তে চাইছে না, বরং সে অনলাইনে গেম নিয়ে ব্যস্ত হয়ে আছে। এই বিষয় নিয়ে টবের বাবা মার মাঝে ঝগড়া শুরু হয়, কারণ টবের বাবার মতে তার মা টবকে এই বাজে পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। টব এই সব কিছু শুনে বুঝতে পারে সে যা করছে সেটা কোনো ভালো কাজ নয়, তাই সে ডিসিশন নেয় সে প্রাইভেট ভার্সিটিতে অ্যাডমিশন নেবে ও মন দিয়ে পড়াশোনা করবে। কিন্তু সে হিসাব করে দেখতে পায় অ্যাডমিশন নিতে গেলে প্রায় 1 লাখ টাকার মতো দরকার, কিন্তু তার কাছে মাত্র কয়েক হাজার টাকা আছে। তাই সে ডিসিশন নেয় সে বাকি টাকা গেম খেলে জোগাড় করবে। কিন্তু সে যখন গেমের অ্যাকাউন্টটা লগ ইন করে তখন সে দেখতে পায় তার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে, কারণ সে যে স্পেশাল ফিচারগুলো বিক্রি করেছিল সেটা ছিল গেমের নিয়ম বিরোধী। তাই গেম কোম্পানি তার অ্যাকাউন্টটা ডিলিট করে দিয়েছে, যার অর্থ হলো সে গেম খেলে টাকা ইনকাম করতে পারবে না। টব অনেক চিন্তা ভাবনা করে এবং তার মনে পড়ে সেই দোকানদারের কথা, যে কিনা তাকে বলেছিল যে বর্তমানে ভিডিও প্লেয়ারের ডিমান্ড অনেক বেশি এবং এগুলো প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। তাই টব চিন্তা করে সে একাধিক ভিডিও প্লেয়ার কিনে সেগুলোকে অধিক দামে বিক্রি করবে আর এভাবেই সে তার পড়াশোনার টাকা জোগাড় করবে। তাই সে প্রথমেই সেই দোকানে চলে যায় যেখান থেকে সে PS2 ও ভিডিও প্লেয়ার কিনেছিল এবং সেই দোকান থেকে সস্তায় অনেকগুলো ভিডিও প্লেয়ার কিনে বাড়িতে নিয়ে আসে। কিন্তু বাড়িতে এসে সে যখন চেক করে তখন সে দেখতে পায় যে ভিডিও প্লেয়ারগুলো অলরেডি নষ্ট হয়ে গেছে। তখন টব এই ভিডিও প্লেয়ারগুলো নিয়ে সেই দোকানে যায় এবং দোকানদারকে বলে যে রিপ্লেস করে দিতে, কিন্তু দোকানদার তাকে বলে যে এত কম দামে এর থেকে ভালো ভিডিও প্লেয়ার সে পাবে না। টবকে সে টাকা ফেরত দিবে না, কারণ এগুলোর কোনো ওয়ারেন্টি নেই। কিন্তু টব যেহেতু এতগুলো টাকা খরচ করে ফেলেছে তাই সে রেগে যায় এবং দোকানদারের সাথে খারাপ ব্যবহার করতে শুরু করে, যার ফলে দোকানদার টবকে একটি জোরে চড় মারে ও টবকে মারতে আসে। তখন টব দৌড়ে সেখান থেকে পালিয়ে আসে। বাড়ি ফেরার পথে সে তার বাবাকে দেখতে পায় ও লিফট অফার করে। তার বাবা তাকে বলে যে ব্যবসা করে টাকা উপার্জন করা এত সহজ নয় এবং ব্যবসায় অনেক রিস্ক রয়েছে। টবের চেষ্টা দেখে তার বাবা তাকে লোন করে আনা টাকা দেয় ও বলে সে যেন তার পছন্দের প্রাইভেট ভার্সিটিতে অ্যাডমিশন নেয়। কিন্তু টব এতে রাজি হয় না। সে তার বাবাকে বলে সে নিজে পরিশ্রম করে টাকা উপার্জন করে তারপর ভার্সিটিতে ভর্তি হবে। কিন্তু টব ভালোভাবেই জানে যে তার টাকা উপার্জনের কোনো রাস্তা নেই। তাই সে রাত হলে তার বাবার ঘর থেকে একটি সোনার লকেট চুরি করে এবং সেটি বিক্রি করে ভার্সিটিতে ভর্তি হয়ে যায়। কিন্তু ক্লাসে তার বিরক্তি লাগছিল, কারণ সে অনেক দিন ধরে এই ধরনের ক্লাস করেনি। এক পর্যায়ে সে তার বন্ধুকে বলে সে যেন ক্লাসটি রেকর্ড করে নেয়, পরবর্তীতে সেটা টব দেখে নেবে। এটা বলে টব ক্লাস থেকে বের হয়ে যায় ও ঘুরতে থাকে। এক পর্যায়ে ঘুরতে ঘুরতে সে অডিটোরিয়ামে চলে যায় এবং সেখানে গিয়ে সে দেখতে পায় তার গার্লফ্রেন্ড লিন কোনো এক নাটকের জন্য একটি ছেলের সাথে অভিনয় রিহার্সেল করছিল এবং এটা দেখে তার মোটেও ভালো লাগে না। তারপর সে গাড়ি নিয়ে শহরে ঘুরতে বের হয় এবং সে যখন শহরে বিভিন্ন খাবারের দোকানগুলো ঘুরে দেখছিল তখন সে লক্ষ্য করে একটি দোকানে ভাজা চেস্টনাট বিক্রি করা হচ্ছিল, কিন্তু পুরো কাজটাই একটি অটোমেটিক মেশিন করছিল। চেস্টনাট এক ধরনের কাঠবাদাম এবং এর কাস্টমারের সংখ্যাও অনেক বেশি। তখন সে অনেক চিন্তা ভাবনা করে ডিসাইড করে যে সে চেস্টনাটের ব্যবসা করবে এবং তার জমানো টাকা দিয়ে একটি অটোমেটিক মেশিন কিনে ফেলে। সে যখন মেশিনটি নিয়ে বাড়িতে আসে এটি দেখে তার বাবা মা রেগে যায়, কারণ এতদিন তাদের ছেলে অনেক টাকা নষ্ট করেছে, কিন্তু এখন সে যখন একটি মেশিন নিয়ে আসে তখন তাদের রাগ আরো বেড়ে যায়। কিন্তু টব কোনোভাবে তাদের শান্ত করে। পরদিন সকালে সে চেস্টনাট কিভাবে তৈরি করতে হয় সেটা জানার জন্য দোকানে দোকানে ঘুরতে শুরু করে এবং রেসিপি সংগ্রহ করে। এরপর সে তার সংগ্রহ করা রেসিপি অনুযায়ী চেস্টনাট তৈরি করার জন্য বীজগুলো অটোমেটিক মেশিনে দিচ্ছিল, কিন্তু অতিরিক্ত তাপের কারণে বীজগুলো ফাটতে শুরু করে। কিন্তু আস্তে আস্তে সে এই পদ্ধতিটি ভালোভাবে শিখে নেয়। এখন টবের দরকার হলো চেস্টনাট বিক্রি করার জন্য একটি ভালো জায়গা। সেজন্য সে লোকাল মার্কেটে যায় এবং একটি জায়গা দেখে সেটি ভাড়া নিয়ে নেয় এবং চেস্টনাটের মেশিনটা সেখানে সেট করে দেয়। কিন্তু টব লক্ষ্য করে যে তার দোকানে কাস্টমার অনেক কম আসছে, তাই সে আবার মার্কেট ভালোভাবে ঘুরে দেখতে শুরু করে এবং সে লক্ষ্য করে কিভাবে অন্য দোকানদাররা তাদের পণ্য বিক্রি করছে। সে বিভিন্ন দোকানদারের পণ্য বিক্রি করার স্টাইল নোট করে নেয় এবং তারা পণ্য বিক্রি করতে গিয়ে যেসব কথাবার্তা বলছে সেগুলো সে নোট করে নেয় এবং এভাবে সে আবার চেস্টনাট বিক্রি করতে চেষ্টা করে। কিন্তু সে খেয়াল করে এত কিছুর পরও তার দোকানে ভালো বিক্রি হচ্ছে না। তাই সে এই শপিং মলের মালিকের সাথে কথা বলে এবং মালিককে বলে যে সে একটি নতুন সুন্দর জায়গায় তার দোকান ভাড়া নিতে চায়। মালিক এই ডিলে রাজি হয়ে যায়, কিন্তু তাকে শর্ত দেয় যে তাকে আগের জায়গা থেকে বেশি ভাড়া দিতে হবে। টব এতে রাজি হয়ে যায় এবং তার আঙ্কেলকে দোকানের দায়িত্ব দিয়ে পুনরায় ক্লাসে ফেরত আসে। কিন্তু ক্লাসে তার মনোযোগ বসে না, কারণ তার মাথায় সবসময় ব্যবসার চিন্তা ঘুরছিল।
এমন সময় হঠাৎ করে তার ফোনে তার আঙ্কেলের কল আসে। এতে করে তার সম্পূর্ণ মনোযোগ নষ্ট হয়ে যায় এবং সে ক্লাস থেকে দোকানের উদ্দেশ্যে বের হয়ে যায়। দোকানে এসে সে দেখতে পায় যে তার ধারণা সঠিক, কারণ তার আঙ্কেল তাকে এই জন্য ফোন করেছিল যে নতুন জায়গার দোকানে কাস্টমারের অনেক ভিড় এবং তার আঙ্কেলের সাহায্য প্রয়োজন। এদিকে চেস্টনাট প্রায় শেষের দিকে, নতুন চেস্টনাটেরও প্রয়োজন। এতে টমের মুখে হাসি ফোটে ও সে হাসি মুখে তার আঙ্কেলকে দোকানের কাজে সাহায্য করতে শুরু করে। সে তার আঙ্কেলের সাথে পরিকল্পনা করে যে তাদের দোকানে যদি এভাবেই বেচাকেনা চলতে থাকে তাহলে সে আরো কয়েকটা মেশিন কিনে ফেলবে, এতে করে তাদের লাভ আরো বেশি হবে। কিছুদিনের মধ্যেই সে তার পরিকল্পনায় সফল হয় এবং আরো কয়েকটি চেস্টনাট মেশিন কিনে শপিং মলের বিভিন্ন জায়গায় স্থাপন করে। এর মাঝে একদিন টবের গার্লফ্রেন্ড লিন টবকে দেখতে শপিং মলে আসে এবং টবকে বলে সে অনেকদিন ধরে লিনের সাথে দেখা করছে না। এখন লিন যখন জানতে পারে যে টব চেস্টনাটের ব্যবসা শুরু করেছে, এতে লিন বেশ হতাশ হয়ে যায় এবং টবকে পরামর্শ দেয় সে যেন তার পড়াশোনায় মনোযোগ দেয় এবং জব করার চেষ্টা করে। কিন্তু টব তার কথা শোনে না ও বলে যে এটাই তার ইচ্ছে এবং সে তার ইচ্ছে মতো এই ব্যবসা করবে। এভাবেই টবের ব্যবসা ভালোভাবে চলতে থাকে। কিন্তু একদিন শপিং মলের মালিক টবের কাছে অভিযোগ করে যে তার এই দোকান এখান থেকে সরিয়ে ফেলতে হবে, কারণ টবের মেশিনের ধোঁয়া শপিং মলের সিলিং নষ্ট করে দিচ্ছে। এবং টব লক্ষ্য করে দেখে যে মালিকের কথা সঠিক, কারণ সে উপরের দিকে তাকিয়ে দেখতে পায় যে সিলিংয়ে অনেক কালো ধোঁয়া জমে গেছে। কিন্তু সে তার দোকান এখান থেকে সরাতে চায় না। তাই সে শপিং মলের মালিককে জানায় যে সে কালো ধোঁয়ার অংশ রং করে ঠিক করে দেবে। পরদিন টব তার ব্যবসা বন্ধ করে এই কালো অংশ রং করতে শুরু করে। প্রথম দিকে সে মনে করে এটি খুবই দ্রুত এবং সহজেই হয়ে যাবে, কিন্তু সে যখন এটা করতে শুরু করে তখন সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়, কিন্তু সে তার কাজ শেষ করতে পারে না। তারপর টবের মা সেখানে আসে তাকে নিতে ও টবকে বলে সে যেন পাসপোর্ট অফিসে গিয়ে তার পাসপোর্ট বানিয়ে নেয়, কারণ তারা চীনে চলে যাবে ও সেখানে বসবাস করবে। এটা শুনে টব অনেক অবাক হয়ে যায়, কারণ তাকে এই ব্যাপারে আগে কিছু বলা হয়নি। কিন্তু টব তার অনিচ্ছা সত্ত্বেও পাসপোর্ট অফিসে যায়, কিন্তু সে চিন্তা করে যে তার আরও একবার চেষ্টা করে দেখা উচিত। তাই সে পাসপোর্ট তৈরি না করে সেখান থেকে ফেরত আসে ও তার বাবা মাকে বলে যে সে পাসপোর্ট বানাবে না, বরং সে এখানে থেকে মন দিয়ে পড়াশোনা করবে। টবের মুখে এই কথা শুনে টবের বাবা তাকে বলে যে ওকে, তুমি তাহলে এখানে মনোযোগ দিয়ে পড়াশোনা করো এবং পড়াশোনা শেষ হওয়া মাত্রই চীনে চলে আসবে। আর এই বলে তারা দুজন চীনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দেয়।
পরদিন সকালে টব আরও একবার সেই শপিং মলে চলে যায় এবং লক্ষ্য করে সে আগের দিন রাতে যে রঙগুলো করেছিল সেগুলো খুলে খুলে পড়ে গেছে এবং অন্য দোকানগুলোকে নষ্ট করে দিয়েছে। এইসব দেখে শপিং মলের মালিক টবের কন্ট্রাক্ট বাতিল করে দেয়, যার ফলে টবকে তার দোকান বন্ধ করে দিতে হয়। টব মনের দুঃখে বাড়িতে ফেরত আসে এবং লক্ষ্য করে তার বাড়িতে সরকার একটি নোটিশ ঝুলিয়ে রেখে গেছে, যেখানে লেখা আছে কয়েকদিনের ভেতর টাকা পরিশোধ না করলে তাদের বাড়িটি তাদের থেকে নিয়ে নেওয়া হবে। আসলে টবের বাবা টবকে পড়াশোনা করানোর জন্য অনেক টাকা লোন নিয়েছিল এবং সেই টাকা পরিশোধ করতে পারেনি, আর এই কারণেই সরকার এই নোটিশ লাগিয়েছে। প্রথমত তার ব্যবসায় অবনতি, আবার এর মধ্যে সরকার তার এই বাড়িটি নিয়ে নিচ্ছে, তাই সে একেবারে ভেঙে পড়ে এবং সে বুঝতেই পারে না সে এরপর কি করবে। এমনকি যখন তার গার্লফ্রেন্ডের সাথে তার দেখা হয়, সে তার গার্লফ্রেন্ডের সাথে একটা কথাও বলে না। এদিকে লিন টবের উপর একাধিক অভিযোগ করে যে সে তার ফোন ধরছে না এবং অনেকদিন ধরে তার সাথে দেখা করছে না, কিন্তু টব চুপচাপ থাকে এবং লিনকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। লিন প্রথমবার বুঝতে পারে নিশ্চয়ই টবের সাথে কোনো খারাপ ঘটনা ঘটেছে এবং সেটা নিশ্চয় ব্যবসার সাথে সম্পর্কিত। লিন তাকে মোটিভেট করে আরও একবার সবকিছু নতুন করে চেষ্টা করে দেখার জন্য। পরের দৃশ্যে আমরা দেখতে পাই তারা গাড়িতে করে ঘুরছে ও গল্প করছে। কথা বলার এক পর্যায়ে লিন তার ব্যাগ থেকে এক বাক্স সিউইড বের করে, যেগুলো আসলে পাপড়ের মতো দেখতে এক ধরনের সামুদ্রিক শৈবাল যা তেলে ফ্রাই করে তৈরি করা হয়। লিন ইতোমধ্যে একবার চীনে ঘুরতে গিয়েছিল এবং সেখান থেকে সে এই খাবারগুলো নিয়ে এসেছিল। লিন সিউইড খেতে শুরু করে দেয় এবং টবকেও খেতে দেয়। টব প্রথমে সিউইড খেতে দ্বিধাবোধ করলেও যখন সে এক টুকরা খায় তখন সে আর নিজেকে সামলাতে পারে না। সে পুরো বক্সটাই ফাঁকা করে দেয়, কারণ এই সিউইডগুলো খেতে খুবই সুস্বাদু। আর এখান থেকে টমের মাথায় একটি নতুন বুদ্ধি আসে। সে বুঝতে পারে এ ধরনের সিউইড এই শহরে এমনকি এই দেশেও পাওয়া যায় না। তাই সে প্ল্যান করে সে যদি এই ধরনের সিউইড এখানে তৈরি করে এবং লোকাল মার্কেটে সেল করে তাহলে তার এই ব্যবসা খুব ভালোভাবে চলবে। পরদিন সকালে টব একটি পাপড় কারখানাতে চলে যায় ও পাপড়ের প্যাকেজিং কিভাবে করতে হয় সে সবকিছু শিখে নেয়। কারখানার মালিক তাকে খুব ভালোভাবে বুঝিয়ে দেয় যে এই প্যাকেজিং করার সময় তাকে খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যেন প্যাকেজে কোনো ছিদ্র না থাকে, নয়তো সিউইডগুলো নষ্ট হয়ে যাবে। এরপর টব সিউইড কিনে বাড়িতে নিয়ে আসে এবং সে ও তার আঙ্কেল মিলে ভাজতে শুরু করে দেয়। কিন্তু সমস্যা হলো এই সিউইডগুলো ভাজার পর খেতে তেমন সুস্বাদু হচ্ছে না যেমনটা সে লিনের কাছ থেকে খেয়েছিল। তাই সে ও তার আঙ্কেল মিলে এই সিউইডগুলো বিভিন্নভাবে ভাজতে চেষ্টা করে, কিন্তু প্রতিটি ক্ষেত্রে তারা ব্যর্থ হচ্ছিল আর এভাবেই তারা সিউইডগুলো নষ্ট করে ফেলে। কিন্তু টব হার মানতে রাজি ছিল না, তাই সে তার কম্পিউটার এবং গেমের ইকুইপমেন্ট বিক্রি করে দেয় ও সেই টাকা দিয়ে সে আরও সিউইড কিনে আনে। সে যখন বাড়িতে ফিরে ততক্ষণে বাইরে বৃষ্টি শুরু হয়ে যায় এবং সে লক্ষ্য করে যে তার আঙ্কেল পা পিছলে বাথরুমে পড়ে গেছে ও তার মাথা দিয়ে রক্ত বের হচ্ছে। এটা দেখে সে সঙ্গে সঙ্গে তার আঙ্কেলকে নিয়ে হসপিটালে চলে যায় এবং তাকে হসপিটালে ভর্তি করে। আর এদিকে তার কিনে আনা সিউইডগুলো বৃষ্টিতে ভিজতে থাকে। পরদিন সকালে টব যখন বাড়িতে ফিরে আসে তখন সে দেখতে পারে তার কিনে আনা সিউইডগুলো বৃষ্টিতে ভিজে গেছে আর এইসব দেখে সে অনেক দুঃখ পায় ও
একই সাথে রেগেও যায়। সে রাগে দুঃখে সে সিউইডগুলো তেল দিয়ে ভাজতে থাকে এবং পর মুহূর্তে সে চমকে যায়, কারণ সে দেখতে পায় সিউইডগুলো ঠিক তেমনই সুস্বাদু হয়ে গেছে যেমনটা সে লিনের কাছ থেকে খেয়েছিল। সে প্রথমবার বুঝতে পারে যে এই সিউইডগুলো প্রথম পানিতে ভিজাতে হবে, তারপর সেটাকে তেলে ফ্রাই করতে হবে, তাহলে এটা খেতে সুস্বাদু হবে। এরপর সে সোজা হসপিটালে তার আঙ্কেলের কাছে চলে যায় এবং তার আঙ্কেলকে সিউইডগুলো খেতে দেয়। তার আঙ্কেল হাসপাতালের বেডে শুয়েছিল এবং সে সিউইডগুলো খেয়ে মজা পায়, কারণ এই সিউইডগুলো খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছিল। পরদিন টপ সেই শপিং মলের জায়গাটা আরও একবার ভাড়া নিতে যায় যেটা সে আগের বার নিয়েছিল এবং এবার সে তার শপিং মলের মালিককে বোঝায় যে তার এই নতুন ব্যবসা থেকে কোনো রকম কালো ধোঁয়া বের হবে না এবং শপিং মলের মালিক তাকে আরও একবার এই জায়গাটা ভাড়া দেয়। এভাবেই টপ তার নতুন ব্যবসা শুরু করে এবং তা ভালোভাবে চলতে থাকে। এখন টপ হিসাব করে যে তার বাবার ঋণ পরিশোধ করতে কত টাকার প্রয়োজন এবং সেই টাকা ইনকাম করতে তার কতদিন লাগবে। তাই প্রথমে সে তার বাবাকে কল করে এবং জিজ্ঞাসা করে যে তার বাবা কত টাকা লোন নিয়েছিল এবং তার বাবা তাকে জানায় যে তিনি 12 কোটি টাকা লোন নিয়েছেন। এই কথা শুনে টবের মাথা নষ্ট হয়ে যায়, কারণ সে কখনোই ভাবেনি তার বাবা এত টাকা লোন নিয়েছিল। টব মন খারাপ করে বাড়িতে ফেরত আসে এবং দেখতে পায় সরকার তার বাড়িতে লোন পরিশোধের দ্বিতীয় নোটিশ দিয়ে গেছে। তাই সে বেশ চিন্তায় পড়ে যায় এবং এই চিন্তা দূর করার জন্য সে গান শুনতে শুরু করে। একটা সময় পর তার MP3 প্লেয়ারের ব্যাটারিটাও শেষ হয়ে যায়। তাই সে পাশের মার্কেটে চলে যায় ব্যাটারি কেনার জন্য এবং সেখানে গিয়ে সে লক্ষ্য করে একটি কোম্পানি যার নাম 7-Eleven। এই কোম্পানিটি সব ধরনের প্রোডাক্ট বাই সেল করে ও দেশ জুড়ে তাদের অনেকগুলো শোরুম রয়েছে। তাই সে বুঝতে পারে যে যদি তার প্রোডাক্ট এই কোম্পানির কাছে সে বিক্রি করে এবং খুব বেশি পরিমাণে সাপ্লাই দিতে পারে তাহলে সে লোনের টাকা খুব দ্রুত জোগাড় করতে পারবে। তাই পরদিন সে কতগুলো সিউইডের প্যাকেট নিয়ে সেই কোম্পানির অফিসে চলে যায় এবং সেখানে লক্ষ্য করে তার মতো আরো অনেকেই তাদের প্রোডাক্ট নিয়ে এই কোম্পানিতে এসেছে। সে তাদের কথা বলার ধরন ও আচার আচরণ ভালোভাবে লক্ষ্য করে। তারপর সে ওয়াশরুমে গিয়ে তাদের মতো আচার আচরণ প্র্যাকটিস করতে শুরু করে দেয়। কিন্তু এত প্র্যাকটিস করার পরও টপ আসল জায়গায় গিয়ে একটা কথা বলারও সুযোগ পায় না। তার কথা বলার আগেই এই কোম্পানির ম্যানেজার তার প্রোডাক্ট রিজেক্ট করে দেয়। ম্যানেজার তাকে জানায় যে তার প্রোডাক্ট এর প্যাকেট অনেক বড় এবং খুব সাধারণভাবে এটি প্যাকেজিং করা হয়েছে, তাই তাকে অবশ্যই তার প্রোডাক্টের উন্নত মানের প্যাকেটিং করতে হবে। টপ আরও একবার মন খারাপ করে বাড়িতে ফেরত আসে এবং এর মাঝে তার গার্লফ্রেন্ড লিন তার সাথে দেখা করতে আসে এবং তাকে ব্যবসা বাদ দিয়ে পুনরায় ক্লাসে ফিরে যেতে বলে। এতে টবের প্রচুর রাগ হয় আর সে তার গার্লফ্রেন্ডকে বলে দেয় যে সে যেন তাকে আর বিরক্ত করতে না আসে। আর এভাবেই তাদের সম্পর্ক নষ্ট হয়ে যায়। পরদিন সকালে টব একটি প্যাকেজিং কোম্পানিতে চলে যায় এবং তার সিউইডের জন্য একটি সুন্দর প্যাকেজিং এর ব্যবস্থা করে। প্যাকেজিং কমপ্লিট হলে সে আরও একবার তার প্রোডাক্ট নিয়ে 7-Eleven কোম্পানিতে চলে যায়। এবার তাকে সেই কোম্পানির লোকেরা অপেক্ষা করতে বলে এবং জানায় যে তাদের ম্যানেজার ব্যস্ত রয়েছে। টব তাদের কথা মতো অপেক্ষা করতে শুরু করে, কিন্তু সে লক্ষ্য করে অনেকটা সময় পার হয়ে গেল, ম্যানেজার তার সাথে দেখা করছে না। এতে টবের মনে হয় ম্যানেজার তাকে ইচ্ছে করে ইগনোর করছে, তাই সে সম্পূর্ণ হাল ছেড়ে দেয় এবং ডিসাইড করে অনেক হয়েছে, আর নয়, সে আর এই ব্যবসা করবে না। 7-Eleven company থেকে বের হবার সময় টব সিউইডের প্যাকেটগুলো কোম্পানির লিফটের মাঝে রেখে চলে যায়। এভাবেই বেশ কিছুক্ষণ সময় কেটে যায়। কিছুক্ষণ পর এই কোম্পানির কিছু এমপ্লয়ি লিফটের মাঝে টবের রেখে যাওয়া সিউইডের প্যাকেটগুলো দেখতে পায় ও কৌতূহলবশত তারা সিউইডের প্যাকেট খুলে খেতে শুরু করে এবং তাদের খেতে অনেক ভালো লাগে। তারা সিউইডের প্যাকেটগুলো কোম্পানির বাকি এমপ্লয়ীদের দিতে শুরু করে। সবশেষে ম্যানেজার যখন লিফটে প্রবেশ করে তখন সে দেখতে পায় একটি সিউইডের প্যাকেট এখনও বক্সে পড়ে আছে। সে কৌতূহলবশত সেই প্যাকেটটি খুলে খেতে শুরু করে এবং সে বুঝতে পারে যে টবের সাথে দেখা না করে সে অনেক বড় ভুল করে ফেলেছে, কারণ এই সিউইডগুলো খেতে অত্যন্ত সুস্বাদু। তাই সে পরদিন টবকে তার কোম্পানিতে ডেকে পাঠায় এবং তার সাথে ব্যবসা সম্পর্কে আলোচনা করতে শুরু করে। ম্যানেজার তাকে জানায় যে তাদের কোম্পানির মোট 3000টি শাখা রয়েছে এবং তার জন্য টোটাল এরকম 72,000 সিউইডের প্যাকেট দরকার। সে তাকে আরও জানায় যে ব্যবসা শুরু করার আগে অবশ্যই তারা টবের কারখানা পরিদর্শন করবে এবং তারপরেই এই বিষয়ে ফাইনাল ডিসিশন নেবে। টব খুব চিন্তায় পড়ে যায়, কারণ তার কোনো কারখানা নেই, কিন্তু সে এই ডিলটি কোনো মতেই হারাতে চাচ্ছিল না। তাই সে কারখানা তৈরি করার জন্য লোন নিতে ব্যাংকে চলে যায়। আর এটাই আমরা মুভির প্রথম দৃশ্যে দেখেছিলাম। ব্যাংকের ম্যানেজার টবের মুখে এই গল্প শোনার পর সে খুব আশ্চর্য হয়ে যায় এবং বলে যে একটি 19 বছরের ছেলে কিভাবে এত কিছু করতে পারে। এরপর সে টবের ডকুমেন্টগুলো চেক করে, যেখানে টব তার বাড়ির দলিল, ব্যবসার বিভিন্ন কাগজপত্র সাবমিট করেছিল। কিন্তু ম্যানেজার তাকে জানায় যে সে তাকে লোন দিতে চায়, কিন্তু টবের বয়স মাত্র 19 বছর এবং ব্যাংকের নিয়ম অনুযায়ী তার বাড়ির উপর আগে লোন থাকায় সে টবকে লোন দিতে পারবে না। টব বুঝতে পারে যে তার কাছে খুব বেশি সময় বাকি নেই, তাই সে তার দামি গাড়িটা বিক্রি করে দেয় এবং সেই টাকা দিয়ে একটি ছোট্ট বিল্ডিং কিছুদিনের জন্য ভাড়া নেয়। সেটাকে সে সুন্দরভাবে সাজিয়ে একটি কারখানা তৈরি করে ফেলে। এসবের ভিতর টব একদিন লক্ষ্য করে যে তার গার্লফ্রেন্ড লিন অন্য একটি ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে এবং সে বুঝতে পারে যে ওই ছেলেটাই লিনের নতুন বয়ফ্রেন্ড। আর এটা দেখে টব অনেক কষ্ট পায়, কিন্তু সে নিজেকে সামলে নেয় এবং তার ব্যবসায় মনোযোগ দেয়। কিছুদিন পর 7-Eleven কোম্পানির ম্যানেজার টবের কারখানা পরিদর্শন করতে আসে এবং ম্যানেজার প্রথমে চেক করে যে তার সিউইডগুলো কিভাবে তৈরি হচ্ছে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি হচ্ছে কিনা। ম্যানেজার টবকে জানায় যে তার কারখানায় অনেক ত্রুটি রয়েছে, যেমন তার রান্নাঘরের উপর যে লাইট রয়েছে তার মধ্যে কোনো রকম আবরণ নেই, যার ফলে লাইটে জমে থাকা পোকা তার খাবারের মাঝে পড়ে যেতে পারে এবং এখানে থাকা পানির ট্যাপেও কোনো রকম স্যানিটাইজারের ব্যবস্থা নেই। তাই ম্যানেজার এ ব্যাপারে টবের কাছে অভিযোগ করে, কিন্তু যাবার আগে তাকে আশা দিয়ে যায় যে সে টবের কারখানার ব্যাপারে পরে ভেবে দেখবে। এরপর টব তার কারখানার ত্রুটিগুলো সমাধান করে ফেলে। এরপর আমরা দেখতে পাই একদিন টব যখন তার কারখানায় কাজ করছিল তখন 7-Eleven কোম্পানির কাছ থেকে একটি ফ্যাক্স আসে এবং সেটা পড়ে সে জানতে পারে যে 7-Eleven company তার কন্ট্রাক্ট অ্যাপ্রুভ করেছে। আর এটা দেখে টবের চোখে আনন্দে পানি চলে আসে। টব এক মুহূর্ত সময় নষ্ট না করে সিউইড তৈরির কাজ শুরু করে দেয় এবং মাত্র এক মাসের মধ্যেই সে 72,000 প্যাকেট তৈরি করে ফেলে। তারপর বড় একটি ট্রাকে করে সে সিউইডগুলো নিয়ে 7-Eleven কোম্পানিতে পৌঁছানোর জন্য রওনা দেয়, কিন্তু রাস্তায় জ্যাম থাকার কারণে তার ট্রাক কোম্পানিতে পৌঁছাতে দেরি করে ফেলে। সেখানকার ওয়ার্কার তাকে জানায় যে টবের সময় পার হয়ে গেছে, তার ট্রাক কোম্পানির ভিতরে প্রবেশ করতে পারবে না। এটা শুনে টপ সে ওয়ার্কারকে রিকোয়েস্ট করতে শুরু করে দেয় এবং তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা বলতে শুরু করে। সবকিছু শুনে সেই ওয়ার্কার টপকে তার ট্রাক নিয়ে ভিতরে প্রবেশের অনুমতি দেয়। এভাবেই টবের সিউইডের ব্যবসা একসময় টপ লেভেলে পৌঁছে যায় আর সে হয়ে যায় থাইল্যান্ডের একজন কোটিপতি ব্যবসায়ী। তো বন্ধুরা, মুভিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিতে ভুলবে না ও কমেন্টে মুভিটি দেখে তোমার কেমন লেগেছে তা জানাবে। এইরকম আরো আকর্ষণীয় মুভির জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে ভুলবে না কিন্তু। তো ভালো থাকবে সবাই, আজকের মতো এখানেই বিদায়।